আমাদের মাঝে এসে আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন বাংলার বিভিন্ন প্রান্ত থেকে রব্বুল আলামিন প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য যারা দীর্ঘ আঠারো উনিশ বছর মামলা হামলা গুম খুন অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, রব্বুল আলামিন মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত এই দেশের জন্য যেই পরিবারটি সবচাইতে বেশি আত্মত্যাগ করেছে আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে তার পুত্র আরাফাত রহমান কোকো, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এই দেশের জন্য মানুষের জন্য যে কাজ করেছে মেহরবানি করে আল্লাহ ভালো কাজগুলোকে নাজাতের জারিয়া করে তুমি তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন দীর্ঘ সতেরো বছর পরে উন্মুক্ত বাতাসে আল্লাহ আমরা মাজলুম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন তুমি আমাদের দেশের জিম্মাদার হয়ে যাও। রব্বুল আলামিন এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, সকল ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জানাল আমিন অতি তাড়াতাড়ি যেন আমাদের মাঝে এসে আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন বাংলার বিভিন্ন প্রান্ত থেকে রব্বুল আলামিন প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য যারা দীর্ঘ আঠারো উনিশ বছর মামলা হামলা গুম খুন অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, রব্বুল আলামিন মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত এই দেশের জন্য যেই পরিবারটি সবচাইতে বেশি আত্মত্যাগ করেছে আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে তার পুত্র আরাফাত রহমান কোকো, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এই দেশের জন্য মানুষের জন্য যে কাজ করেছে মেহরবানি করে আল্লাহ ভালো কাজগুলোকে নাজাতের জারিয়া করে তুমি তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন দীর্ঘ সতেরো বছর পরে উন্মুক্ত বাতাসে আল্লাহ আমরা মাজলুম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন তুমি আমাদের দেশের জিম্মাদার হয়ে যাও। রব্বুল আলামিন এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, সকল ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশ এবং জাতির কল্যাণে কাজ করার জন্য বিএনপিকে অগ্রণী ভূমিকা রাখার তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শেরে বাংলা নগরে জিয়া উদ্যানে চিরনিদ্রায় শায়িত আছে। রব্বুল আলামিন জনসমুদ্রকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, যার হাত তোমার পছন্দ হয় তার হাতের উজিলায় আমাদের প্রিয় নেতাকে তুমি জান্নাতবাসী করে দাও। রব্বুল আলামিন তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো বনানীর গোরস্থানে চিরনিদ্রায় শায়িত আছে, মেহেরবানি করে আরাফাত রহমান কোকোকে তুমি জান্নাতবাসী করে দাও। রব্বুল আলামিন মহান স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে আল্লাহ অদ্যবধি পর্যন্ত এদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের কল্যাণে যেই রণনীতি বাংলাদেশের আল্লাহ মাজলুম মানুষগুলোকে আঁকড়ে ধরে রেখেছে, আমাদের পাশে আল্লাহ বসুন্ধরা এভার কেয়ার হসপিটালে আমাদের মাতা গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে গো আল্লাহ, মেহরবানি করে আমাদের মাকে পরিপূর্ণ সুস্থ করে দেশ এবং জাতির খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিয়েছে, গুম খুনের শিকার হয়েছে, তাদের সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন বিশেষ করে গত জুলাই আগস্টে গণতন্ত্রের হায়না গণতন্ত্রকে রক্ষার জন্য হায়নার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে রাজপথে যারা তাজা প্রাণ নিজের জীবনকে লুটিয়ে দিয়েছে, আল্লাহ তাদের সকলকে তুমি শহীদ হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শেষ হয় নাই। গত বারো তারিখে আমাদের জুলাই যোদ্ধা হাদির উপর যারা ষড়যন্ত্র করে আল্লাহ দেশকে অস্থিতিশীল করার জন্য হাদিকে গুলি করে হত্যা করেছে, আল্লাহ সেই সমস্ত ষড়যন্ত্রের হাত থেকে এই দেশ এবং জাতিকে তুমি রক্ষা করার তৌফিক দান করে দাও। আল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে যে জাতীয় নির্বাচন হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আমাদের প্রিয় নেতা যিনি অত্যন্ত পরিশ্রম করে সাড়ে এক হাজার কিলোমিটার দূরে থেকে এই জাতিকে ঐক্যবদ্ধ করে গণতন্ত্রকে মুক্ত করার জন্য পরিবেশ তৈরি করেছেন, আমাদের প্রিয় নেতার তারেক রহমানের নেতৃত্বে এদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে এই দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করে দাও। বিএনপির সমস্ত নেতা কর্মীকে খালেদ বিন ওয়ালিদের মতো শক্তিশালী বানিয়ে দাও। রব্বুল আলামিন আখিরি করিয়া আমাদের কাল জানি কখন মৃত্যু ডাক এসে যায় জানি না। রব্বুল আলামিন যখন আজরাইল এসে আমাদের শিহরে হাজির হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের সময়ে তোমার বন্ধুর চেহারা দেখাইয়া আমাদের সকলের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবতরণ করেছেন রব্বুল আলামিন অতি তাড়াতাড়ি যেন আমাদের মাঝে এসে আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন বাংলার বিভিন্ন প্রান্ত থেকে।